সঠিক কাজ করছে, একদম সঠিক কাজ। ড্রাকোনিয়ান ল, এটা একটা অমানবিক, গা জোর যার মুলুক তার, এই মানসিকতা থেকে ভারতবর্ষের তিনটে লিগ্যাল ল পাস করানো হয়েছে। আমাদের দেশে আইপিসি উঠে গেছে, সিআরপিসি উঠে গেছে, এভিডেন্স অ্যাক্ট উঠে গেছে। এখন সেই সমস্ত আইনের মাথায় যা যা লেখা হয় সেগুলো বুঝতে গেলে আগে সংস্কৃত পড়তে হবে সবাইকে। মানে স্বৈরাচারী ব্যবস্থা চলছে। একটা ট্রাক ড্রাইভার সে কোথায় কিভাবে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তার পিছনে কারণগুলো অনুসন্ধান না করে তাকে আগে থেকেই সাজার ব্যবস্থা, প্রতিটা ঘটনায় সাজা। আপনার এলাকায় মনে করুন নদীর বাঁধ ভেঙেছে, সেই বাঁধ ভেঙে জল ঢুকেছে আপনার গ্রামে, সেখানেও আতঙ্কবাদী তকমা পেতে হতে পারে আপনাকে, আপনি সেখানেও টেররিস্ট হয়ে যেতে পারেন। এ বাংলায় কেউ কারোর সঙ্গে বিয়ে করবে, সেখানে লিখে দেওয়া হচ্ছে ডিসিটফুল ওয়েতে করছে কিনা, সেখানে চালাকি হচ্ছে কিনা। চালাকি করে বিয়ে করলে তার যাবজ্জীবন, ফাঁসিও হতে পারে। বলুন কোথায় যাবে? চালাকি করে বিয়ে হচ্ছে না মন হৃদয় আদান প্রদান করে বিয়ে হচ্ছে, সেটাকে একটা সরকার দেখবে? সেখানে অপরাধটা কি দেখুক। নানা রকমের জটিলতায় ভরা। আমরা এই আইনের বিরোধিতা, আমি নিজে স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম, তার ডিসেন্ট নোট তার বিরোধিতা করেছি, পার্লামেন্টে তো করতাম, তার আগে আমাদের সকলকে 146 জন এমপিকে পার্লামেন্ট থেকেই তাড়িয়ে দিল এই আইনটা পাস করানোর জন্য। এ আইন জনবিরোধী আইন, শ্রমিক বিরোধী আইন, সাধারণ মানুষের দুর্বিষহ জীবন আগামী দিনে এই আইনের জন্য ভুগতে হবে, আমি আগেই বলে রাখছি। কামদুনির ঘটনা একটা হৃদয় বিদারক, নিষ্ঠুর, অমানবিক ঘটনা, যা বাংলার ভাবমূর্তিকে কলঙ্কিত করেছে, কলুষিত করেছে। তাদের কাছে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আমি বিচার দেব, বিচারের নামে সেখানে প্রহসন হয়েছে। বিচারের নামে প্রহসন বলতে আমি একথা বলছি না যে বিচারপতিরা তারা প্রহসন করেছে, কিন্তু সেই বিচারপতিদের কাছে নির্দিষ্ট তথ্য প্রমাণ অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের নির্দেশে সেই সমস্ত তথ্য প্রমাণ না দেওয়ার কারণে সেই সমস্ত অভিযুক্তরা কিন্তু আজকে বাইরে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ দিদি প্রমাণ করে দিলেন পশ্চিমবঙ্গে যে একজন মহিলাকে ধর্ষণ করে তাকে খুন করেও আরামসে বাইরে নিশ্চিন্তের জীবনযাপন করা যায়, তার শাস্তি হয় না। আজকে সেই কামদুনির মায়েরা বোনেরা তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে বাধ্য হয়েছে বিচারের জন্য, এটা তাদের ন্যায্য দাবি। তারা ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে যেতে চাইছে, তাদের কাছে দর্শনের জন্যে, তার সঙ্গে সাক্ষাৎ পাওয়ার জন্যে তারা আপ্রাণ চেষ্টা করছে। যে বিজেপি পার্টি এই কামদুনির লোকদেরকে, কামদুনির সেই মা বোনদেরকে ভরসা দিয়েছিল যে আপনাদের বিচারের ব্যবস্থা করতে আমরা সুপ্রিম কোর্টের সহযোগিতা করব, তারা এখন কামদুনির সেই সমস্ত নির্যাতিতা পরিবারের সঙ্গে আর যোগাযোগ রাখে না। এই দুর্বিষহ পরিস্থিতির মধ্যে আজকে একটা গ্রামের একটা ছোট্ট এলাকার নির্যাতিত মানুষেরা সংগ্রাম করছে, লড়াই করছে। সেই লড়াইয়ের পাশে, সংগ্রামের পাশে আমরা আছি। আমি তো আছি, আমার পার্টিও আছে। খুব ভয়ঙ্কর ব্যাপার হবে। সরকারের দেখা উচিত এটা। রেশন ডিলারদের সঙ্গে আলোচনায় বসুক। রেশন ডিলাররা এখানে নাই, গ্রামগঞ্জের দূরবর্তী এলাকাতে তারাই মানুষের খাদ্য সরবরাহ করে, তাদের বড় দায়িত্ব। এই রেশন ডিলারদের একটা অংশকে ব্যবহার করেই তো চাল গম লুট হয়েছে বাংলায়। আগেও বলেছি আমি কথা। আতাত্তা রেশন ডিলারদের একটা অংশ, ডিস্ট্রিবিউটার, মন্ত্রী, খাদ্যমন্ত্রী সব মিলে লুট হয়েছে। অপরাধী ধরা হোক, কিন্তু রেশন ডিলারদের আরও অনেক সমস্যা আছে। সেই সব সমস্যা তো ন্যায্য সমস্যা। দুয়ারে রেশনের নামে রেশন ব্যবস্থাটাকে এই জায়গায় নিয়ে গেছে কে? মানুষ তো রেশন দোকানে যেতে অভ্যস্ত ছিল, মানুষকেও বলেনি আমার দুয়ারে রেশন নিয়ে এসো। দুয়ারে রেশন আনা মানে যেদিন দুয়ারে রেশন যাবে সেদিন রেশন তুলতে হবে। আগে মানুষ যেদিন মনে করতো সকাল বিকাল রাত তার নিজের সুবিধা মতো রেশন দোকানে যেতে পারত। গোটা ব্যবস্থাটাকে দুর্বল করে দেওয়া হয়েছে রেশন ব্যবস্থা। এই রেশন ব্যবস্থা ভারতবর্ষের কংগ্রেস পার্টি ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে চালু করেছিল 60-এর দশকে, মনে করে দেখুন। ওটা রেশন ব্যবস্থাটা ভেঙে পড়েছে আজকে। হ্যাঁ, তা তো দেবে, ওরা তো জানে এটা। ইভেন্ট তৈরি করো, হ্যাঁকে না, নাকে হ্যাঁ, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, কালোকে সাদা, সাদাকে কালো। ইভেন্ট তৈরি করে প্রচারে ওরা নিশ্চয়ই গিয়েছে। মানুষকে ধোকা কী করে দেওয়া যাবে তার জন্য প্রতি মুহূর্তে তাদের ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা চলছে, ধোকা দেওয়ার ল্যাবরেটরি। সেইগুলো প্রচার করতে গেলে তো মিডিয়া দরকার, মোবাইল দরকার, ঘরে ঘরে মোবাইল দিবে যদি সরকারের খাজনা থেকে দেওয়া যায়। শুধু মোদির কথা প্রচার করো। এদেশে মোদি প্রথম, মোদি শেষ। মোদির আগে এদেশে কেউ ছিল না, মোদির পরেও কেউ থাকবে না। মোদির আগে এদেশে কেউ কিছু ভাবেনি, মোদির পরেও কেউ ভাববে না। এদেশে স্বাধীনতা মোদি এনে দিয়েছে। ৭১ সালের ইন্দিরা গান্ধী কিছু করেনি, পাকিস্তানকে মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ গঠন করেছিল, কেউ কিছু করেনি। জওহরলাল নেহরুর নেতৃত্বে, রাজীব গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, বল্লভভাই প্যাটেলদের নেতৃত্বে যে ভারতবর্ষের মানুষ দুবেলা খেতে পেত না, আজকে সেই ভারতবর্ষের বিজ্ঞানীরা চাঁদ, শুক্র, মঙ্গল অভিযান করছে, কারোরই কোনো অবদান নেই। এক ধোঁকাবাজির, জালিয়াতির এক পরিকল্পিত, সুসজ্জিত, প্রচারিত পার্টির নাম বিজেপি পার্টি। ঠিক একইভাবে বাংলাতেও তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
বিক্ষোভ চলছে, প্রায় 3.5 ঘন্টা ধরে অবরোধ চলছে রাস্তা।
বেশ করছে ট্রাক চালকরা, বেশ করছে ট্রাক চালকরা। আমি সেই আন্দোলনের পাশে আছি, আমরা তাকে সমর্থন জানাই। আবার কি, ওদিকে দিল্লিতে একটা জুমলেবাজি সরকার, যেখানে একটা জুমলার সরকার আছে।